কি সুন্দর মজার নাস্তা! এই নাস্তাটি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, আপনার বাহির থেকে কোনো কিছু কিনতে হবে না।
দেখেই মনে হচ্ছে না কিভাবে তৈরি করা হয়েছে, খুব সিম্পল একদম সহজভাবে তৈরি করা হয়। তা আমি কীভাবে তৈরি করেছি দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আমি একটা বাটি নিয়েছি, তা আমি দিয়েছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, আমি ময়দা দিয়ে তৈরি করব। ময়দা দিয়ে তৈরি করলে খুব মজা হয় খেতে, ক্রিস্পি হয় একদম। এখন দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছু কালো জিরা। এখন দিলাম 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালোভাবে মাখবো ততই ভালো হবে, খেতে মজা হয়। যত ভালোভাবে মাখবেন ততই খাস্তা হবে, নাস্তাটি মজা হবে। এভাবেই সহজেই তৈরি করা যায় এত মজার নাস্তা। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করব। অবশ্যই শক্ত দুধ তৈরি করতে হবে নাস্তাটির জন্য, নরম করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। তো আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা রেখে দিব 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। তা আমি ভিতরে পুরের জন্য চুলায় চলে যাব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পাঁচফোড়ন, 2টা শুকনা মরিচ, এগুলোকে হালকা আঁচে ভেজে নিব। হালকা করে ভাজতে হবে। সুন্দর একটা অ্যারোমা যখন আসবে পাঁচফোড়ন থেকে তখনই তুলে নিতে হবে। তো এখন আমি কিছু কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা বাদামকে একটু থেতলো করে নিব। বাদামগুলোকে আধা ভাঙ্গা করে নিব। আমার যেহেতু ভাজা বাদাম ছিল না, তাই আমি কাঁচা বাদামটা এভাবে করে নিয়েছি। ভাজা বাদাম থাকলে আর কাঁচা বাদামের প্রয়োজন ছিল না। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন পাঁচফোড়ন আর মরিচ আধা ভাঙ্গা করে নিব। কোনোভাবে গুঁড়া করা যাবে না, আধা ভাঙ্গা করতে হবে। তো আমার আধা ভাঙ্গা হয়ে গিয়েছে, এখন এটা তুলে রেখে দিব। এখন একটা কাঁচামরিচ ছেঁচে নিব। সুন্দর একটা স্মেল আসবে কাঁচামরিচ থেতো করে দিলে।
এখন আবার চলে যাব চুলাতে। চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এখন দিয়ে দিব কাঁচা বাদাম। যেহেতু বাদামগুলো কাঁচা, একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার বাদামটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। ভাজা করবো না, একটু সফট হলে পেঁয়াজটা তখন দিয়ে দিব আলু। আগে থেকে ম্যাশ করে রেখেছি আলুটাকে, সিদ্ধ আলু, সেই ম্যাশ করে আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, টালা জিরের গুঁড়া, দিয়ে দিলাম পাঁচফোড়ন আর কাঁচামরিচ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিব 1 টিস্পুন চিনি। ঝালের ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে দুর্দান্ত হবে। এই পুরটা এমনিতে খেতে খুবই মজার হয়। তা আমার পুর রেডি হয়ে গিয়েছে। আমি যে আটাটাকে ডোর বানিয়ে রেখেছিলাম, এখন সেটাকে মতে নাস্তাটা তৈরি করে নিব। এখন আরও সফট হয়ে গিয়েছে। কিছুক্ষণ মথে লম্বা লম্বা করে ডোর বানিয়ে নিব। এখন একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিব। এই নাস্তাটি একবার বানিয়ে যে খাবে বারবার খেতে চাবে। আর অতিথি আপ্যায়ন তো অবশ্যই নাস্তাটি খুব সুন্দর এবং দুর্দান্ত হবে। সবাই দেখে অনেক প্রশংসা করবে আর বলবে যে এটা কীভাবে তৈরি করা হয়েছে, আপনার কাছ থেকে রেসিপি জানতে চাবে। এত সুন্দর একটা রেসিপি হয় এবং খেতেও অনেক মজার হয়। তা আমি এটা রুটি বেলে নিচ্ছি পাতলা করে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এই নাস্তাটি, খুব সহজে বানানো যায়। আমি সাইডগুলোকে কেটে নিব, আমি স্কোয়ার শেপ করে কেটে নিব, চারপাশ কেটে নিব অল্প অল্প করে।
দেখেন এখন লম্বা আকারে পুর দিয়ে দিব চিকন করে। খুব সহজেই তৈরি করা যায় নাস্তাটি। দেখে মনে হয় অনেক কঠিন, খুব সহজেই তৈরি করা যায়। দেখে নিন আমি কিভাবে তৈরি করছি। এখন এটা ফোল্ড করে নিব। একটা ফোল্ড করলেই হয়ে যাবে। একটা ফোল্ড করে নিব। আমি পাশটাকে একটু ঘুরিয়ে দিব। ছুরির সাহায্যে চিকন করে কেটে নিব। একটা সাইড স্পেস রাখবো। তো এইভাবে কেটে নিব। ভালোভাবে দেখে নিন আমি কিভাবে করছি। তো আমার এটা ছুরির সাহায্যে কাটা হয়ে গিয়েছে। এই পাশটাকে আমি একটু পানি দিয়ে দিব, এটা আঠার কাজ করবে। তো এইভাবে করার পর এক পাশ এভাবে এক পাশ একটু ফোল্ড করে ভিতরে ঢুকিয়ে দিব। দেখেন কতটা সহজ সুন্দর হয়েছে। একদম সিম্পলভাবে তৈরি করা যায়, দ্রুত এটা তৈরি করা যায়। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা ফোল্ড করে এইভাবে কেটে দেখাচ্ছি। এভাবে চিকন করে দাগ কেটে নেবেন একটা ছুরির সাহায্যে। একটা সাইড একটু অংশ রাখবেন, মোটা অংশ। এখন পানি দিয়ে এভাবে ফোল্ড করে এইভাবে দেখেন কিভাবে চিকন করে মুড়িয়ে দিচ্ছি। এভাবে মুড়িয়ে দিয়ে এটার ভিতরে ঢুকিয়ে দিব। ব্যাস হয়ে গেল আমার নাস্তাটি। তা আমি এভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। চুলাতে চলে যাব। তেলটা গরম হয়ে আসলে এখন একের পর এক নাস্তাটি দিয়ে দিব। বেশি গরম করা যাবে না তেল, মিডিয়াম গরম করে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি। দেখেন আমার এটা বলক চলে এসেছে। আস্তে আস্তে আমি এখন উল্টিয়ে দিব। এই নাস্তাটি যে কি মজার হয়, আপনারা তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না কত মজার হয়। দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত। তা আমি এক পাশ উল্টিয়ে দিয়েছি, আমার আরেক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিব। দেখেন কতটা সুন্দর কালার আসছে, একদম ব্রাউনিশ কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আমার নাস্তাটি। তা আমি এখন আস্তে আস্তে তুলে নিব, সবগুলো তুলে নিব। আমার সবগুলো নাস্তা হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তো আমার নাস্তাটি আমি তুলে নিচ্ছি একের পর এক। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা আমার ফাইনাল লুক। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাবেন, খুব ভালো হবে। বিকেলে কিংবা সন্ধ্যায় খেতে পারেন এই নাস্তাটি। বাজারে যেতে হবে না, বাসায় তৈরি করতে পারেন এত মজার মজার নাস্তা। এই নাস্তাটি একবার খেয়ে দেখবেন, অবশ্যই সবাই প্রশংসা করবে। তো এখানেই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thanks for watching.